আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ভাওর সরকারী প্রাথমিক বিদ্যালয় এই মুহূর্তে আমাদের আমেরিকা থেকে একজন প্রবাসী ভাই স্পন্সর করেছে আজকের রাত্রের খাবার। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ভ্যান গাড়িতে বিরিয়ানির প্যাকেট। দেখেন, আল্লাহ তাআলা যদি মানুষকে খাওয়ায়, হ্যাঁ, হাজার কষ্টের ভিতরেও কিন্তু ভালো খাবার খাওয়ায়। এ হচ্ছে আমাদের সকল ভাই বারাদাররা ইনশাল্লাহ সবাই উপস্থিত আছেন, এই খাবার নিয়ে আসছে এবং বড় ভাইরা এখানে আছে। খুব চমৎকার আজকের খাবারটা রেডি হয়ে গেছে। এ হচ্ছে আমাদের আজকে আশ্রয়কেন্দ্রের খাবার, আর এ হচ্ছে আমার ভাইরা, সবাইকে একটু দেখাই রাখছে এবং খাবারের কোনো কষ্ট নাই। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে চমৎকারভাবে দারুণ দারুণ খাবার আসতেছে, খুব ভালো লাগতেছে। আসলে আল্লাহ তাআলা যদি কি মানুষকে যদি খাওয়ায়, যে কোনোভাবে হোক, রিজিকে যদি থাকে ইনশাল্লাহ সামনে আসবে। এ হচ্ছে আজকে রাত্রে খাবার, আমরা দেখাচ্ছি একটা প্যাকেট খুলে, আপনারা একটু দেখেন ইনশাল্লাহ। আমাদের আজকে এই, এই আশ্রয়কেন্দ্র যত খাবার, যতজন এই সদস্য আছে, প্রত্যেকজন সদস্যের জন্য আমাদের খাবার আসছে। আমার এক বড় ভাই এই যে বিরিয়ানির প্যাকেটটা খুলতেছে, এ হচ্ছে আমাদের বিরিয়ানি, হাজি বিরিয়ানি হাউস। ইনশাল্লাহ আজকের খাবার আসছে। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালাম।